বর্তমানে রাজ্য সরকার বর্ডার নিয়ে অশনি সংকেত শুনিয়েছে। পাশাপাশি বর্ডারগুলি বন্ধ হওয়ার ফলে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা থাকলেও পশ্চিমবঙ্গে বর্তমানে হিমঘরে আলু অবিক্রি অবস্থায় রয়েছে। এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন হিমঘরে পর্যাপ্ত পরিমাণে আলু রয়েছে। রাজ্য সরকার যদি ভিন রাজ্যে আলু রপ্তানি না করেন তাহলে লক্ষ লক্ষ প্যাকেট আলু নষ্ট হতে চলেছে আগামী দিনে। তাই আলু চাষি ভাইদের কথা ভেবে অন্তত এখন বাজার দর যথেষ্ট নিয়ন্ত্রণে, হিমঘরে প্রায় আলু অবিক্রি অবস্থায় রয়েছে। তাহলে কলকাতার বাজারগুলিতে কেন আলুর দাম কমছে না, তার কারণ অনুসন্ধান করা রাজ্য সরকারের একান্ত কর্তব্য। পাশাপাশি জেলার যে সমস্ত হিমঘরে এখনও পর্যন্ত হালকা কোয়ালিটির আলু রয়েছে সেই আলুর কথা ভেবে এবং চাষি ভাই এবং কিছু কিছু সংরক্ষণকারী দীর্ঘ তিন চার বছর লস খাওয়ার পর এবছর ভেবেছিলেন হয়তো আলুর দাম পাবেন, কিন্তু বর্তমান অবস্থায় নশো টাকা প্যাকেট আলু কিনে তারা চরম সমস্যায় পড়েছেন। বর্তমানে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকায় আলু নেওয়ার মতো লোক নেই। অপরদিকে নতুন আলু উঠতে শুরু করেছে। বুঝতেই পারছেন পরিস্থিতি যথেষ্ট ঘোরালো হয়ে উঠেছে। আগামী দিনে নতুন আলুর দামও কিন্তু হবে না যদি হিমঘরে আলুগুলি ভিন রাজ্যে রপ্তানি না করা হয়। তাই রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, শুধু চাষি ভাইদের কথা ভেবে হিমঘরে যে পুরনো আলু রয়েছে তা ভিন রাজ্যে রপ্তানি করার অনুমতি দেওয়া হোক রাজ্য সরকারের তরফ থেকে। এই আবেদনই চ্যানেলের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে জানাই। এছাড়াও বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত মোকামে পোখরাজ কেবিআইএস আলুর প্রচুর মজুত রয়েছে, যা কিনা হালকা কোয়ালিটির আলু, তা কখনোই কিন্তু কলকাতামুখী নয় এবং কলকাতার খাওয়ার উপযুক্ত নয়। এমনকি কিছু কিছু পোখরাজ আলু রয়েছে হিমঘরে যার গুণগত মান খারাপ হয়ে গিয়েছে, সে সমস্ত আলু কিন্তু পশ্চিমবঙ্গে খাওয়ার অনুপযুক্ত। যা পরিস্থিতি বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বা বর্তমান অবস্থায় নতুন আলু উঠে যাওয়ার কারণে এই আলু কিন্তু বিহার ঝাড়খণ্ডে খাবে না, শুধু একমাত্রই উড়িষ্যায় ভরসা। এই উড়িষ্যায় যদি আলু রপ্তানি করা হয় তাহলে হয়তো হালকা কোয়ালিটির যে সমস্ত আলু রয়েছে তা অন্তত স্টোরগুলি খালি করতে পারবেন বলে মনে হয়। নচেত এবছর যা এখনও পর্যন্ত হিমঘর আলু রয়েছে কোনো মতেই হিমঘর খালি করা সম্ভব নয় যদি ভিন রাজ্যে আলু রপ্তানি না হয়। এদিকে একত্রিশে ডিসেম্বর হিমঘরে আলু রাখার মেয়াদ শেষ হয়ে গিয়েছে সরকারি নির্দেশ অনুসারে। রয়ে গিয়েছে লক্ষ লক্ষ প্যাকেট আলু। উত্তরবঙ্গে পুরনো আলু না থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু এখনও পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে, যার মধ্যে প্রায় চল্লিশ লক্ষ প্যাকেট হালকা কোয়ালিটির আলু। এই সমস্ত আলু পশ্চিমবঙ্গের কোনো মোকামেই খাওয়ার উপযুক্ত নয়। তাই রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ চ্যানেলের পক্ষ থেকে, অন্তত চাষি ভাইদের পাশে দাঁড়ান, বর্ডারগুলি খুলে দিয়ে এই সমস্ত যে আলু রয়েছে তা ভিন রাজ্যে রপ্তানি করার অনুমতি দেওয়া হোক। পাশাপাশি বর্তমানে কিছু কিছু আলু চাষি ভাই তারা ভাবছেন নতুন আলু দাম আগামী দিনে হবে কি না। তবে পুরনো আলু থাকার কারণে কিন্তু নতুন আলুর দামও আগামী দিনে হবে না, কারণ বর্তমান অবস্থায় আলু না উঠলেও পুরনো আলুর থাকার কারণে নতুন আলুর দাম কিন্তু তলানিতে ঠেকে গিয়েছে ইতিমধ্যে। প্রথমে এগারোশো বারোশো টাকা প্রতি পঞ্চাশ কেজি প্যাকেট মাঠে বিক্রি হলেও বর্তমান অবস্থায় সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকার মধ্যে নতুন আলু অর্থাৎ পোখরাজ আলু বিক্রি হচ্ছে। আগামী দিনে এর দাম কিন্তু আরও কমে যাবে। তাই অন্তত চাষি ভাইদের কথা মাথায় রেখে বর্ডারগুলি খুলে দিয়ে পুরনো আলুগুলির ব্যবস্থা করুন, নচেত যেহেতু হিমঘরে আলু রাখার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, স্টোর মালিকরা কয়েকদিন পরই সেটে আলুগুলি যখন বার করে দেবেন তখন কিন্তু আলুর টেম্পার কমে যাবে এবং আলু যে গুণগত মান তা কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, খাওয়ার অনুপযুক্ত হয়ে পড়বে এবং পচে যাবে সমস্ত আলু। তাই চাষি ভাইদের কথা অন্তত মাথায় রেখে বর্ডারগুলি খুলে দেওয়ার ব্যবস্থা করুন রাজ্য সরকারের তরফ থেকে, যেন নির্দেশ নেওয়া হয়। এই আবেদনও রাজ্য সরকারের কাছে চ্যানেলের পক্ষ থেকে জানাই।
অপরদিকে পাঞ্জাব এবং উত্তরপ্রদেশে ব্যাপক শিলাবৃষ্টি হয়েছিল, তার প্রভাব কিন্তু ইতিমধ্যে পড়তে শুরু করেছে। বিশেষ করে হরিয়ানাতে এই বৃষ্টির পরবর্তী সময়ে ব্যাপক আকারে ধসা রোগের প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। এমনকি বিঘার পর বিঘা ধসা রোগের প্রকোপে কিন্তু নষ্ট হতে চলেছে। ব্যাপক কুয়াশা রয়েছে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানাতে। উত্তরপ্রদেশেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু স্থানে ঝলসা রোগ বা ধসা রোগের ব্যাপক প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। কোনো প্রকার ফাঙ্গিসাইড স্প্রে করে কিন্তু এই ধসা রোগকে প্রতিরোধ করতে পারছেন না বলে চাষি ভাইরা জানাচ্ছেন। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ব্যাপক আকার ধারণ করেছে ঝলসা রোগের এবং উত্তরপ্রদেশের আলুর ফলনও ব্যাপক কম হয়েছিল ঝলসা রোগের কারণে। এবছরও কিন্তু তার সূত্রপাত হতে চলেছে, কারণ উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে যেমন নতুন আলুর খাদা খোদাই হচ্ছে জোর কদমে, কারণ বিগত বছরগুলিতে ডিসেম্বর মাসে যে পরিমাণ আলুর দাম রয়েছে এখন, তা কিন্তু বিগত কয়েক বছরে থাকে না বলে চাষি ভাইরা জানাচ্ছেন। তাই জোর কদমে চলছে পুরনো নতুন আলু খোদাইয়ের কাজ। পাশাপাশি সাউথের সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়। যদিও আজ আপনাদের কাছে সাউথের বা দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম কী চলছে তার আপডেট আজ দেওয়া হয়নি, কাল অবশ্যই আপনাদেরকে আপডেট দেব দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে। কারণ উত্তরপ্রদেশ বা পাঞ্জাবে বৃষ্টির পরবর্তী সময়ে ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর আকার ধারণ করেছে ঝলসা রোগ, বিঘার পর বিঘা জমি নষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র আলু গাছের পাতা একটাও নেই, শুধু ডাঁটি দাঁড়িয়ে রয়েছে আলু গাছের। বুঝতেই পারছেন কিভাবে প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। ব্যাপক চিন্তায় পড়েছেন হরিয়ানা এবং পাঞ্জাবের আলু চাষি ভাইরা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গেও আগামী দিনে আলুর দাম কতটা বাড়বে সেই বিষয়ে সন্দেহ রয়েছে পুরনো আলু থাকার কারণে।
তা রাজ্য সরকারের কাছে একান্ত অনুরোধ চ্যানেলের পক্ষ থেকে, বর্ডারগুলি খুলে অন্তত যে সমস্ত হালকা কোয়ালিটির আলু রয়েছে তা ভিন রাজ্যে এখনও রপ্তানি করার অনুমতি দেয়া হোক। তাহলে হয়তো যে সমস্ত আলু রয়েছে তা হয়তো হিমঘরে পচে নষ্ট হবে না, অন্তত চাষি ভাইরা বিক্রি করতে পারবেন। যদিও আলুর দাম বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে কোনো মতেই বাড়া সম্ভব নয়, তাই চাষি ভাইদের স্বার্থে রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, বর্ডারগুলি খুলে এই হালকা কোয়ালিটির যে আলু রয়েছে তা ভিন রাজ্যে রপ্তানি করার অনুমতি দেওয়া হোক। এখনও পর্যন্ত পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায় প্রচুর পরিমাণে আলু রয়েছে, সবচেয়ে বেশি পরিমাণে আলু রয়েছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়াতে। এই দুই জেলায় এখনও পর্যন্ত সতেরো লক্ষ থেকে আঠেরো লক্ষর কাছাকাছি আলু গত সপ্তাহে ছিল, এই সপ্তাহে হয়তো কিছু কম রয়েছে। সার্বিক রিপোর্ট অনুযায়ী প্রায় এখনও পর্যন্ত পনেরো লক্ষ প্যাকেট আলু রয়েছে এই দুই জেলাতে। বাঁকুড়া জেলাতে এখনও পর্যন্ত সাত লক্ষ প্যাকেট আলু রয়েছে। বর্ধমানেও একই পরিস্থিতি, যে সমস্ত স্থানে গরম মোকামের আলু হয় সে সমস্ত স্থানে প্রচুর পরিমাণে হালকা কোয়ালিটির আলু রয়েছে। সর্বমোট খবর অনুযায়ী উত্তরবঙ্গে যদিও আলু শেষ হয়ে গিয়েছে, দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে, যার মধ্যে চল্লিশ লক্ষ প্যাকেট হালকা কোয়ালিটির আলু, বিশেষ করে কে বাইশ, পোখরাজ এবং কিছু ক্যাট এবং গোল্লা টাইপের আলু রয়েছে, যা কিনা পশ্চিমবঙ্গের কোনো স্থানেই খাওয়ার উপযুক্ত নয়, কলকাতামুখী তো নয়ই। তাই যে সমস্ত আলু কলকাতামুখী অর্থাৎ সিঙ্গুর, হুগলি, বর্ধমানের কিছু কিছু এলাকা, সেই সমস্ত এলাকার আলুর দাম কম থাকলেও শহরমুখী যে সমস্ত আলু তার দাম কেন কমছে না তা রাজ্য সরকারের দেখা একান্ত প্রয়োজন। শুধুমাত্র কলকাতাকে বিবেচনা করে অন্য অন্য জেলার খবর নিলে চলবে না, কারণ সমস্ত জেলাতেই আলু বর্তমানে হিমঘরে অবিক্রি অবস্থায় পড়ে রয়েছে। কিছু কিছু চাষির বাড়িতে কান্নার রোল পড়ে গিয়েছে।
এই আলুর দাম না থাকার কারণে অসহায় অবস্থায় রয়েছে চাষি ভাইরা। ভেবেছিলেন হয়তো শেষের দিকে আলুর দাম বাড়বে, বিশেষ করে সবচেয়ে বেশি আলু রয়েছে চাষি ভাইদের বলতে গেলে পশ্চিম মেদিনীপুরে এবং বাঁকুড়ায়। অধিকাংশ আলুই কিন্তু এখনও পর্যন্ত চাষি ভাইদের আলু রয়েছে, ব্যবসায়িকদের আলু নেই বললেই চলে। তারা কিন্তু যখন আলুর দাম ছিল তখন কিন্তু তারা বিক্রি করে বেরিয়ে গিয়েছেন, ধরা পড়ে গিয়েছেন। চাষি ভাইরা তারা ভেবেছিলেন আলুর দাম হবে, তিন চার বছর লস খাওয়ার পর হয়তো তারা চাষের খরচটুক এই বছর তুলতে পারবেন, কিন্তু তার সম্ভব হলো না। সরকারি সিদ্ধান্তের ফলে সব শেষ হয়ে গেল। রাজেশ ভুইনা লিখছেন, দাদা সব শেষ। কারণ পশ্চিম মেদিনীপুরের অনেক চাষি ভাই আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত খোঁজ নিচ্ছেন এবং বলছেন রাজ্য সরকারকে অন্তত বলুন চ্যানেলের মধ্যে দিয়ে, যাতে বর্ডার খুলে যে সমস্ত আলু রয়েছে হালকা কোয়ালিটির আলু, তা যদি না বিক্রি করতে পারেন তাদের বাঁচার উপায়টুকু থাকবে না। পরিস্থিতি এতটা গভীর হয়ে গিয়েছে, প্রতিদিনই বিভিন্ন চাষি ভাইরা পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, গড়বেতা এই সমস্ত এলাকার চাষি ভাইরা প্রতিনিয়ত ফোন করছেন এবং জানতে চাইছেন বর্ডার খুলবে কি না, কিন্তু কোনোভাবেই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো প্রকার পদক্ষেপ এখনও পর্যন্ত গ্রহণ করতে দেখা যায়নি। বরঞ্চ আলুর আলুর প্রতি কড়া মনোভাব নিয়ে চলছে এখনও পর্যন্ত। সেই মনোভাবের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা প্রবল ক্ষুব্ধ। আগামী দিনে হয়তো তারা বৃহত্তর আন্দোলনের পথেও যেতে চলেছিল বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আলু চাষি ভাইদের উচিত বিকল্প রাস্তা তৈরি করা, কারণ রাজ্য সরকার কোনো মতেই ভিন রাজ্যে আলু রপ্তানি করতে দেবে না বলে মনে হচ্ছে তাদের পরিস্থিতি বা তাদের আচার আচরণ দেখে। তাই বিকল্প রাস্তা চাষি ভাইদের খুঁজতে হবে আগামী দিনে। শুধু আলুর প্রতি ঝুঁকে থাকলেই হবে না, বিকল্প চাষের ব্যবস্থা করুন, নচেত আগামী দিন অন্ধকারে যেতে চলেছে। এদিকে বাজারগুলিতে ধানের দাম কিন্তু নেই, কিন্তু চাল কিনতে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। বুঝতেই পারছেন, ধানের দাম নেই অথচ চালের দাম বেশি, আলুর দাম নেই অথচ সারের দাম বেশি।
এবং চাষের সমস্ত সামগ্রীর দাম বেশি, কিন্তু ফসলের দাম নেই। দীর্ঘদিন এই রকম অবস্থা চলতে পারে না বলে চাষি ভাইরা জানাচ্ছেন। উত্তরপ্রদেশ, হরিয়ানায় যে চাষিদের ব্যাপক আন্দোলন লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন সময়ে, পশ্চিমবঙ্গেও কিন্তু আগামী দিনে এরকম ঘটার সম্ভাবনা রয়েছে। এখনও সময় আছে চাষি ভাইদের একজোট হয়ে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং নিজের ফসলের অধিকার নিজেকেই আগামী দিনে অর্জন করতে হবে, লড়াইয়ের মাধ্যমে হোক আর যেইভাবেই হোক। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভে এতক্ষণ থাকার জন্য সকলকে অভিনন্দন জানাই। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে হালকা কোয়ালিটির আলু রয়েছে, বিশেষ করে বাঁকুড়া, মেদিনীপুর তথা দক্ষিণবঙ্গের অধিকাংশ কোল্ড স্টোরেই এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে পুরনো আলু রয়েছে। ইতিমধ্যে কিছু কিছু চ্যানেল আগে কিন্তু প্রচার করতো হিমঘরে আলু নেই, হিমঘরে আলু নেই। ইদানিং দেখা যাচ্ছে তাদের স্বার্থ চরিতার্থ হয়ে গিয়েছে, এখন বলছে যে হিমঘরে প্রচুর পরিমাণে আলু রয়েছে। আরে দাদা, আগে তো বলুন, রাজ্য সরকারকে তো আগে বলুন বর্ডার খোলার ব্যাপারে, যে সমস্ত স্থানে পুরনো আলু রয়েছে সেই সমস্ত এলাকা সমস্ত হিসাব করে সরকারের কাছে তুলে ধরুন। আজ তো ফাঁকা মাঠে গোল দিয়ে কোনো লাভ নেই, কারণ কি আপনাদের নির্দেশ অনুসারেই রাজ্য সরকার কিন্তু বর্ডার বন্ধ করতে বাধ্য হয়েছে। বিভিন্ন চ্যানেল মারফত বলা হয়েছে প্রচুর পরিমাণে আলু রয়েছে বর্তমানে বলছেন, কিন্তু যখন আরও এক মাস আগে বর্ডার খোলার যখন বন্ধ করলো, তার আগে কিন্তু কোনো চ্যানেলকে, এমনকি ইন্ডিয়া কি প্রতিনিয়ত ইন্ডিয়া কি একটা চ্যানেল রয়েছে, বাংলা এবং ইংলিশ দু হিন্দি দুটোই চ্যানেল তাদের আছে, এবং সব সময় কৃষক বিরোধী খবর প্রচার করছে প্রতিনিয়ত। তাই ওই সমস্ত চ্যানেল বর্জন করে সঠিক চ্যানেলকে আপনারা রপ্ত করুন, আগামী দিন আপনাদের ভালো হবে। যদি কোনো প্রকার কোনো অভিযোগ বা কোনো খবর আপনাদের থেকে থাকে তাহলে চ্যানেলের সঙ্গে যোগাযোগ করুন। যদি আপনাদের মনে হয় যে আপনাদের সঠিক পথে নিয়ে যেতে পারবো, তাহলে অবশ্যই যোগাযোগ করুন এবং আপনার এলাকার খবর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে দিয়ে পাঠাতে পারেন, অবশ্যই প্রচার করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যে সমস্ত চ্যানেল পূর্বে অর্থাৎ বর্ডার বন্ধ করার পূর্বে বলছিল যে পশ্চিমবঙ্গের হিমঘরে আলু নেই, তাহলে আজ কি হলো হঠাৎ, যে হঠাৎ করে সব স্বার্থ চরিতার্থ করার পর আজ মনে হলো যে হিমঘরে প্রচুর পরিমাণ আলু রয়েছে, খাবার মতো লোক নেই? তাহলে রাজ্য সরকারকে আরও আগে বলা উচিত ছিল। আজ ব্যবসায়ী সমিতি হয়তো মাঠে নেমে পড়েছে। যখন বন্ধ করে দিয়েছিল বর্ডার, তার আগে খবর দেওয়ার সময় এই কথাই তুলে ধরতে হতো যে যে রাজ্যে পশ্চিমবঙ্গের হিমঘরে যা যত পরিমাণ আলু রয়েছে রাজ্যের চাহিদা মিটিয়েও পর্যাপ্ত, কোনো মতেই বর্ডার বন্ধ করা চলবে না। কেন সেদিন বলা হয়নি? বেচারাম মান্নার সঙ্গে যখন বৈঠক হয়েছিল হিমঘর মালিক এবং প্রগতিশীল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, তখন কেন পদক্ষেপ গ্রহণ করা হয়নি? আজ কেন ফাঁকা মাঠে গোল দেওয়া হচ্ছে যে প্রচুর পরিমাণ আলু রয়েছে? চাষিদের সব সর্বনাশ করা হয়ে গিয়েছে, না কিছু কিছু ছোট আলু ব্যবসায়ী রয়েছে তাদের সর্বশান্ত করার পন্থা ছিল এটা? আপনারা যদি ভুল তথ্য না দিতেন কোনোভাবে রাজ্য সরকার কিন্তু বর্ডার বন্ধ করতো না। আজ বলছেন লক্ষ লক্ষ প্যাকেট আলু আছে, সেদিন কোথায় ছিল যেদিন মিটিংয়ে বসেছিলেন? না সেদিন শুধু চা খেয়েই সব ভুলে গিয়েছিলেন, এক চায়ের চুমুকেই সব শেষ করে দিয়েছিলেন, সব কিছু ভুলে গেছিলেন? না যখন চেয়ারে মন্ত্রীকে দেখে সব কিছু তালগুল পাকিয়ে গিয়েছিল? আজ কেন চ্যানেলে দাঁড়িয়ে বলছেন প্রচুর পরিমাণে আলু রয়েছে? সেদিন বলতে পারেননি যখন আপনাদেরকে ডাকা হয়েছিল, আপনাদের কাছে মতামত চাওয়া হয়েছিল, তখন বলা উচিত ছিল যে বাঁকুড়া, মেদিনীপুর এবং হুগলি, বর্ধমানের কিছু অংশ, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত স্থানে হালকা কোয়ালিটির আলু রয়েছে, কোনো মতেই খাওয়ার উপযুক্ত নয় এবং কলকাতামুখী নয়। এই সমস্ত আলুগুলিকে ঝাড়খণ্ড, বিহারে রপ্তানি করতে হবে। তবে আজ কি মনে হলো, হঠাৎ উদয় হয়ে গেল India S M India potato news চ্যানেলে দাঁড়িয়ে আপনারা বারবার ভুল বলছেন, অসহায় চাষি ভাইদের ভুল পথে মোটিভেশন করছেন কি জন্য? আপনাদের যদি বলতেই হতো, আপনারা বিভিন্ন পদে রয়েছেন, সরকার যখন ডাকছিল তখন কিন্তু আপনাদের বলা উচিত ছিল সরকারের সামনে দাঁড়িয়ে রাজ্যের বিভিন্ন ইউনিটে এই পরিমাণ হালকা কোয়ালিটির আলু রয়েছে, পুরো ডায়েরিতে হিসাব তুলে নিয়ে যাওয়া উচিত ছিল। আজ কেন লাফাচ্ছেন? যখন হিমঘরের থেকে আলু সব বাইরে বাইরে বার করে দেবে, ইতিমধ্যে কিছু কিছু ইউনিটে শুরু হয়ে গিয়েছে সেটা আলু বার করার। সেদিন কোনো সদুত্তর আপনাদের কাছে পায়নি। অসংখ্য চাষি ভাইরা আপনাদের মতামতের ওপর দাঁড়িয়েছিল, হয়তো আজ বর্ডার খুলবে, কাল বর্ডার খুলবে, এই আশায় বুক বেঁধেছিল। সেই পরিবারগুলোর কি হবে যারা সোনা গয়না বন্ধক দিয়ে চাষ করেছিল, তাদের কি হবে? তারা ভেবেছিল হয়তো এবছর আলুর দাম একটু বাড়বে, দিলেন তো সব শেষ করে। রাজ্য সরকারকে বাধ্য করলেন তো ভুল পথে পরিচালিত করতে। ভেবেছেন অসহায় মানুষগুলো কিভাবে চাষবাস করেন? শুধু এসি ঘরে বা সংগঠনের উচ্চ পদে থাকলেই চলবে না। আপনারা আসুন, একদিন মাঠে চাষি ভাইদের সঙ্গে মাঠে চাষ করুন। শুধু একটা মাইক নিয়ে চলে গেলাম, বুম নিয়ে চলে গেলাম, রিপোর্ট করলাম, পাঠিয়ে দিলাম, এইরকম না করে একদিন চাষি ভাইদের সঙ্গে সারাদিন মাঠে চাষ করুন, দেখবেন চাষির কত কষ্ট। তারপরে যদি ফসলের না দাম থাকে, তাহলে সেই চাষির দুর্বিষহ অবস্থা অনুভব করতে পারবেন। যদি একবার মাঠে গিয়ে চাষিদের সঙ্গে একটা দিন অন্তত চাষের কাজে হাত লাগান, চাষি যে কঠোর পরিশ্রম করে তা পুরোপুরি অনুভব করতে পারবেন। আজ হয়তো অনেক কিছু বলে দিলাম, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে থাকার জন্য। যদি এই চ্যানেলের পক্ষ থেকে কোনো উপকার আপনাদের করতে পারি, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের দেব। শান্তির বার্তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনার এলাকার রিপোর্ট প্রতিনিয়ত পাঠাতে থাকবেন এবং প্রতিনিয়ত আপনাদের রিপোর্ট পেশ করব চ্যানেলের মধ্যে দিয়ে। যদি নাম্বার আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, হান্ড্রেড পারসেন্ট নাম্বার দেব। কৃষকের স্বার্থেই একমাত্র এই চ্যানেলটি। আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আজ এইটুকু বলেই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আগামী দিন সকলের ভালো হোক। ধন্যবাদ।